রবিবার বেলা 10টায় নিমো মালপাড়াতে তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য। প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি ১ নম্বর ব্লকের নিমো মালপাড়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, নিমো মালপাড়াতে তৃণমূলের পার্টি অফিস গত শনিবার রাতে ভাঙচুর করে বলে অভিযোগ করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এলাকারই বেশ কিছু মানুষজনদেরই ওপর ভাঙচুরের অভিযোগ করেন তাঁরা। প্রসঙ্গত, রবিবার বেলায় এলাকার তৃণমূলের কর্মী সমর্থক সহ এলাকার মানুষজনরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনী এবং পথ অবরোধ তুলে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি বিধানসভার প্রাক্তন বিধায়ক আবুল হাশেম মণ্ডল। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
বলুন, কি সমস্যা হয়েছে?
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে টিএমসি পার্টি করে আসছি। আমাদের এই বুথ আমরা টিএমসি পার্টিকে জিতিয়েছি। আজকে এই জিতা তৃণমূল পার্টি অফিসকে ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। এর প্রতিবাদে আমরা মিছিল করেছিলাম, এখানটা পথ অবরোধ করেছি। সেই অবরোধ থেকে পুলিশ এসে এমন তাণ্ডব চালালো মেয়েদের ওপরে, আমাদের ওপরে, তাতে মারধর করা হলো, বন্ধু প্রশাসন মারধর করলো। আমরা মেমারি থানার প্রশাসনকে এটা আমরা ভাবতে পারিনি যে এই ধরনের অভদ্রতায় কাজ করবে। আমরা মেমারি থানার পুলিশকে প্রচুর শ্রদ্ধা করি।
এই যে ভাঙচুর করেছে বলছে, যারা করেছে তারা কোন দল থেকে ইয়ে করে এসেছিল? যাদের ওপর অভিযোগ তারা কার অনুগামী? এই দিকে তাকিয়ে বলুন।
আমাদের অভিযোগ, রাকেশ মালের নেতৃত্বে এই পার্টি অফিসকে ভাঙচুর করা হয়েছে।
রাকেশ মাল কি করে?
রাকেশ মাল,
হ্যাঁ, কি করে রাকেশ মাল?
রাকেশ মাল কাজ করে।
কার অনুগামী রাকেশ মাল?
ও হলো ও অনুদান বলতে গেলে
কার সঙ্গে দল করে?
এবার কে কার দল করে? হ্যাঁ, বিরোধী দলই হবে। কেন ও?
আপনারা বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব, তার মানে তৃণমূলই করে অন্য দল, তাই তো?
আরে ও যদি তৃণমূল করবে তা তৃণমূল পার্টি অফিস ভাঙবে কেন? তাহলে ওকে কী করে আমি বলি যে ও তৃণমূল করে?
কেন ভাঙলো আমাদের দিদি পার্টি
হ্যাঁ,
তাহলে আপনাদের কি মনে হচ্ছে এখন?
অফিস?
আমাদের মনে হচ্ছে কি, আমরা টিএমসি পার্টি, রানিং পার্টি, যে পার্টিকে ভেঙেছে আমাদের আশ্বাস ছিল তার একটা বড় অনুদান পাবো, প্রতিবাদ পাবো। তা আজকে দেখছি আমরা তৃণমূল পার্টিকে জিতিয়ে আজকে প্রশাসনের কাছ থেকেও আমরা আঘাত পেলাম, অপরন্ত আমাদের টিএমসি পার্টিকেও ভেঙে দিয়ে গেল।
এই যে এটা ওই অফিসটা ভাঙচুর করেছে, কখন করেছে?
ওটা করেছে মোটামুটি রাত 1টার সময়।
রাত 1টা।
হ্যাঁ,
কেন করলো? কেন?
সত্য তাই ভালোবাসে না এই পার্টিকে, টিএমসিকে ভালোবাসে না।
সেই জন্য আজকে কি আপনারা কি অবরোধ করলেন?
হ্যাঁ। আজকে অপরাধটা আমরা টিএমসি পার্টি থেকে করেছিলাম।
হ্যাঁ, জিটি রোড অবরোধ করেছিলেন?
জিটি রোড অবরোধ করেছি।
কতক্ষণ করেছিলেন?
ওই মোটামুটি 10-15 মিনিট।
কি দাবি নিয়ে আপনারা অবরোধ?
আমরা যে পার্টি অফিস ভেঙেছিল, হ্যাঁ, তাকে অ্যারেস্ট করবে।
তার জন্য আপনারা অবরোধ করেছিলেন নাকি?
হ্যাঁ।
দিয়ে তারপর কি করলো পুলিশ?
পুলিশ এসে ও মারধর করছে, যে মেমারি থানা সাব ইন্সপেক্টর উনি লাঠিচার্জ করছে।
এখন কোথায় আছেন আপনারা?
এখন পার্টি অফিসে আছি আমি, টিএমসি পার্টি।
কি নাম আপনার?
আমার নাম পলাশ মাল।
আপনি কি কোনো পদে আছেন?
আমি কোনো পদ, আমি সাধারণ।
জয় বাংলা।